প্রায় চল্লিশ বছর পর্যন্ত আমাদের মা এই কোরআনের আয়াত দ্বারাতে কথা বলে, কোরআন ছাড়া জবান দিয়ে কোনো কথা বলে না।
প্রায় চল্লিশ বছর পর্যন্ত আমাদের মা এই কোরআনের আয়াত কথা বলে, কোরআন ছাড়া জবান দিয়ে না।
তার নাম হলো রাবিয়া কিংবা উম্মে ইয়াহইয়া।
তার নাম হলো রাবিয়া কিংবা উম্মে ইয়াহইয়া।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি মহিলাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি মহিলাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মহিলাকে সালাম দিলেন হাদিসের ভাষায়, কিন্তু ওই মহিলা সালামের জবাব দিয়ে কোরআনের ভাষায়, সালামুন কওলাম মির রাব্বির রহিম।
মহিলাকে সালাম দিলেন হাদিসের ভাষায়, কিন্তু ওই মহিলা সালামের জবাব দিয়ে কোরআনের ভাষায়, সালামুন কাওলাম মির রাব্বির
কিয়ামতের ময়দানে দয়াময় রবের পক্ষ থেকে তাদেরকে জানানো হবে সালাম।
কিয়ামতের ময়দানে দয়াময় রবের পক্ষ থেকে তাদেরকে জানানো হবে সালাম।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি সালাম দিলেন কোন ভাষায়?
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সালাম দিলেন কোন ভাষায়?
হাদিসের ভাষায়। আর মহিলা সালাম দিলেন কোন ভাষায়?
হাদিসের ভাষায়। আর মহিলা সালাম দিলেন কোন ভাষায়?
কোরআনের ভাষায়।
কোরআনের ভাষায়।
সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াতের মাধ্যমে তিনি জবাব দিয়ে দিলেন।
সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াতের মাধ্যমে তিনি জবাব দিয়ে দিলেন।
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি মহিলাকে বললেন, মাম, আপনি এখানে কি করেন?
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মহিলাকে বললেন, মা, আপনি এখানে কি করেন?
কি করেন? তাও তিনি কোরআনের ভাষায় জবাব দিয়ে দিলেন।
কি করেন? তাও তিনি কোরআনের ভাষায় জবাব দিয়ে দিলেন।
সূরা আরাফের একশত ছিয়াশি নম্বর আয়াত, মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ।
সূরা আরাফের একশত ছিয়াশি নম্বর আয়াত,
মহিলা জবাব দিলেন, আল্লাহ যাকে ভ্রান্ত করে তাকে হেদায়েত দেখানোর মতন কেউ নাই।
মহিলা জবাব দিলেন, আল্লাহ যাকে ভ্রান্ত করে তাকে হেদায়েত দেখানোর মতো কেউ নাই।
এই আয়াত দ্বারা বুঝালেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, আমি পথ হারিয়ে ফেলেছি, পথ হারিয়ে আমি এখানে বসে আছি, রাস্তা হারিয়ে ফেলেছি।
এই আয়াত দ্বারা বুঝালেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, আমি পথ হারিয়ে ফেলেছি, পথ হারিয়ে আমি এখানে বসে আছি, রাস্তা হারিয়ে ফেলেছি।
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মহিলাকে জিজ্ঞেস করলেন, মা, আপনি রাস্তা হারা এখানে আছেন, তবে কতদিন পর্যন্ত আছেন?
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মহিলাকে জিজ্ঞেস করলেন, মা, আপনি রাস্তা হারা এখানে আছেন, তবে কতদিন পর্যন্ত আছেন?
কতদিন পর্যন্ত আছেন?
কতদিন পর্যন্ত আছেন?
তাও তিনি কোরআনের ভাষায় জবাব দেই।
তাও তিনি কোরআনের ভাষায় জবাব দেই।
সূরা মারিয়ামের দশ নম্বর আয়াত, সালাসা লায়ালিন সাবিয়া, সালাসা লায়ালিন সাবিয়া।
সূরা মারিয়ামের দশ নম্বর আয়াত,
তিনি জবাব দিলেন, হযরতে মারিয়াম আলাইহিস সালামের জন্য তিন দিন তিন রাত আল্লাহ পাক পূর্ণ করেছিলেন।
তিনি জবাব দিলেন, হযরত মারিয়াম আলাইহিস সালামের জন্য তিন দিন তিন রাত আল্লাহ পাক পূর্ণ করেছিলেন।
এই আয়াত দ্বারা বুঝায় দিলেন, তিন দিন তিন রাত্র পর্যন্ত আমি রাস্তা হারাইয়া এখানে পড়ে আছি।
এই আয়াত দ্বারা বুঝায় দিলেন, তিন দিন তিন রাত্র পর্যন্ত আমি রাস্তা হারাইয়া এখানে।
সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি বলে, বুঝলাম তিন দিন পর্যন্ত আপনি এখানে আছেন, তাহলে তিন দিন পর্যন্ত আপনি খান কোত্থেকে?
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলে, বুঝলাম তিন দিন পর্যন্ত আপনি এখানে আছেন, তাহলে তিন দিন পর্যন্ত আপনি খান কোত্থেকে?
আপনি অপরিচিত একজন মানুষ, কেউ আপনাকে চিনে না, আপনি কোথায় থেকে খান, কোথায় খান?
আপনি অপরিচিত একজন মানুষ, কেউ আপনাকে চিনে না, আপনি কোথায় থেকে খান, কোথায় খান, তাও তিনি কোরআনের ভাষায় জবাব দিচ্ছেন।
তাও তিনি কোরআনের ভাষায় জবাব দিচ্ছেন, আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইউসকিন।
তো জোরে বলিন আল্লাহু আকবার।
জোরে বলিন আল্লাহু আকবার।
তিনি বলতেছেন যে আল্লাহ আমাকে খাওয়ান, আল্লাহ আমাকে পান করান।
আল্লাহ আমাকে খাওয়ান, আল্লাহ আমাকে পান করান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খাওয়ানোর মালিক কে?
খাওয়ানোর মালিক কে?
রিজিকের মালিক কে?
রিজিকের মালিক কে?
হায়াতের মালিক কে?
হায়াতের মালিক কে?
ওই মহিলা বলতেছেন যে আল্লাহ আমাকে খাওয়ান, আল্লাহ আমাকে পান করান।
ওই মহিলা বলতেছেন যে আল্লাহ আমাকে খাওয়ান, আল্লাহ আমাকে পান করান।
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি মহিলাকে জিজ্ঞেস করলেন, মা আমার কাছে কিছু খাবার আছে, আপনি কি খাইবেন?
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মহিলাকে জিজ্ঞেস করলেন, মা আমার কাছে কিছু খাবার আছে, আপনি কি খাইবেন?
খাবার খাবেন কিনা তাও তিনি কোরআনের ভাষায় জবাব দেন।
খাবার খাবেন কিনা তাও তিনি কোরআনের ভাষায় জবাব দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা বাকারার একশত সাতাশি নম্বর আয়াত দ্বারাতে জবাব দিয়ে দিলেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজাকে রাত্রি পর্যন্ত পূর্ণ করো।
সূরা বাকারার একশত সাতাশি নম্বর আয়াত দ্বারা জবাব দিয়ে দিলেন, সুম্মা তোমরা রোজাকে রাত্রি পর্যন্ত করো।
এই আয়াত দ্বারা বুঝাইয়া দিলেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি তো রোজাদার, আর রোজাদাররা দিনের বেলায় খেতে পারে না।
এই আয়াত দ্বারা বুঝাইয়া দিলেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি তো রোজাদার, আর রোজাদাররা দিনের বেলায় খেতে পারে না।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ বললেন, এখন তো আর রমজান না, বোঝা গেল আপনি নফল রোজা রাখছেন, তাহলে সফরের হালতে আছেন, সফরের হালতে তো ফরজ রোজা ভাঙ্গা যায়, তাহলে আপনারটা তো নফল রোজা, আপনি কি রোজাটা একটু ভাঙবেন?
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ বললেন, এখন তো আর রমজান না, বোঝা গেল আপনি নফল রোজা রাখছেন, তাহলে সফরের হালতে আছেন, সফরের হালতে ফরজ রোজা ভাঙ্গা যায়, তাহলে আপনারটা তো নফল রোজা, আপনি কি রোজাটা একটু ভাঙবেন?
কিছু খাবার আমি আপনাকে খাওয়াইতে চাই।
কিছু খাবার আমি আপনাকে খাওয়াইতে চাই।
মহিলা রোজা ভাঙবেন কিনা তাও তিনি কোরআনের ভাষায় জবাব দিচ্ছেন।
মহিলা রোজা ভাঙবেন কিনা তাও তিনি কোরআনের ভাষায় জবাব দিচ্ছেন।
সূরা বাকারার একশত চৌরাশি নম্বর আয়াত, ওয়া তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'মালুন।
সূরা বাকারার একশত চৌরাশি নম্বর আয়াত, ওয়া তা'মালুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি রোজা রাখো তাহলে সেটাই তোমাদের জন্য কল্যাণ, সেটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা বুঝো, যদি তোমরা জানো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি রোজা রাখো তাহলে সেটাই তোমাদের জন্য কল্যাণ, সেটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা বুঝো, যদি তোমরা জানো।
এই আয়াত দ্বারা বুঝালেন আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারদেরকে পছন্দ করেন, সুতরাং আল্লাহর পছন্দের কাজ আমি করতেছি, আমি রোজা ভাঙতে পারবো না।
এই আয়াত দ্বারা বুঝালেন আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারদেরকে পছন্দ করেন, সুতরাং আল্লাহর পছন্দের কাজ আমি করতেছি, আমি রোজা ভাঙতে পারবো না।
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি মহিলাকে জিজ্ঞেস করেন, মা আমি যেই কথাই বলি সেই কথায় আপনি কোরআনের ভাষায় জবাব দেন, কারণটা কি?
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি মহিলাকে জিজ্ঞেস করেন, মা আমি যেই কথাই বলি সেই কথায় আপনি কোরআনের ভাষায় জবাব দেন, কারণটা কি?
এবার তো মনে করছে এখন মনে হয় আর কোরআনের আয়াত দেয়া জবাব দিতে পারবে না, যে আমি যাই জিজ্ঞেস করি আপনি কোরআনের ভাষায় জবাব দেন, কারণটা কি?
এবার তো মনে করছে এখন মনে হয় কোরআনের আয়াত দিয়ে জবাব দিতে পারবে না। যে আমি যাই জিজ্ঞেস করি আপনি কোরআনের ভাষায় জবাব দেন, কারণটা কি?
এবার মহিলা কোরআনের ভাষায় কেন কথা বলেন তাও তিনি জবাবটা কোরআনের ভাষায় দিয়ে দিলেন।
এবার মহিলা কোরআনের ভাষায় কেন কথা বলেন তাও তিনি জবাবটা কোরআনের ভাষায় দিয়ে দিলেন।
সূরা কাফের আঠারো নম্বর আয়াত, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
সূরা কাফের আঠারো নম্বর আয়াত, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আমলগুলো লেখার জন্য প্রহরী নিযুক্ত করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আমলগুলো লেখার জন্য প্রহরী নিযুক্ত করেছেন।
আমি জবান দ্বারাতে যা বলবো তাই তো ফেরেশতারা লিখে ফেলবেন।
আমি জবান দ্বারাতে যা বলবো তাই তো ফেরেশতারা লিখে ফেলবেন।
আমি এই জন্য কোরআনের আয়াত দ্বারা কথা বলি, যেন আমার জবান দ্বারাতে কোনো গুনাহ না হয়, যেন আমার জবান দ্বারাতে ভুল না হয়।
আমি এই জন্য কোরআনের আয়াত দ্বারা কথা বলি, যেন আমার জবান দ্বারাতে কোনো গুনাহ না হয়, যেন আমার জবান দ্বারাতে ভুল না হয়।
এই জন্য আমি জবান দ্বারা কোরআনের আয়াত দ্বারা জবানটা চালাই, কোরআনের আয়াত ছাড়া আমি আমার জবান দিয়া কথা বলি না।
এই জন্য আমি জবান দ্বারা কোরআনের আয়াত দ্বারা জবানটা চালাই, কোরআনের আয়াত ছাড়া আমি আমার জবান দিয়া কথা বলি না।
সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আসছে, বুঝলাম আপনি এই কারণে কোরআন দিয়ে কথা বলেন।
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আসছে, বুঝলাম আপনি এই কারণে কোরআন দিয়ে কথা বলেন।
আচ্ছা, এখন বলেন আপনার বাড়ি কোথায়?
এখন বলেন আপনার বাড়ি কোথায়?
আপনাকে আপনার গন্তব্যস্থানে আমি পৌঁছে দেব, আপনার বাড়ি কোথায়?
আপনাকে আপনার গন্তব্যস্থানে আমি পৌঁছে দেব। আপনার বাড়ি কোথায়?
তার বাড়ি কোথায় তাও তিনি কোরআনের ভাষায় জবাব দিয়ে দিলেন।
তার বাড়ি কোথায় তাও তিনি কোরআনের ভাষায় জবাব দিয়ে দিলেন।
সূরা ইসরার এক নম্বর আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
সূরা ইসরার এক নম্বর আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
পবিত্র মহান সেই সত্তা যিনি তার প্রিয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত পৌঁছিয়েছিলেন, সেখান থেকে আল্লাহর মানুষ অনুযায়ী আল্লাহ বিভিন্ন জায়গায় সফর করেছেন।
মহান সেই সত্তা যিনি তার প্রিয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত পৌঁছিয়েছিলেন, সেখান থেকে আল্লাহর মানুষ অনুযায়ী আল্লাহ বিভিন্ন জায়গায় সফর করেছেন।
আমার গন্তব্যস্থান হলো ফিলিস্তিন, সুতরাং আমার বাড়ি হলো ফিলিস্তিন, আমি ফিলিস্তিন যাব।
আমার গন্তব্যস্থান হলো ফিলিস্তিন, সুতরাং আমার বাড়ি হলো ফিলিস্তিন, আমি ফিলিস্তিন যাব।
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ বলেন, মা, আমার যে উট আছে এই উট দ্বারাতে আমি আপনার গন্তব্যস্থানে আপনাকে পৌঁছে দিতে চাই, যদি আপনি আমাকে অনুমতি দেন।
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ বলেন, মা, আমার যে উট আছে এই উট দ্বারাতে আমি আপনার গন্তব্যস্থানে আপনাকে পৌঁছে দিতে চাই, যদি আপনি আমাকে অনুমতি দেন।
এখন তার এই উট দ্বারাতে তিনি তার গন্তব্যস্থানে যাবেন কিনা, তার উপকার তিনি গ্রহণ করবেন কিনা, তাও তিনি কোরআনের ভাষায় জবাব দিচ্ছেন।
এখন তার এই উট দ্বারাতে তিনি তার গন্তব্যস্থানে যাবেন কিনা, তার উপকার তিনি গ্রহণ করবেন কিনা, তাও তিনি কোরআনের ভাষায় জবাব দিচ্ছেন।
সূরা বাকারার একশত সাতান্ন নম্বর আয়াত, সূরা বাকারার একশত সাতানব্বই নম্বর আয়াত, তিনি জবাব দিয়ে দিলেন, ওয়ামা তাফআলু মিন মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ।
সূরা বাকারার একশত সাতান্ন নম্বর আয়াত, সূরা বাকারার একশত সাতানব্বই নম্বর আয়াত, তিনি জবাব দিয়ে দিলেন, ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ।
স্বেচ্ছায় যারা ভালো কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে অবগত আছেন।
স্বেচ্ছায় যারা ভালো কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে অবগত আছেন।
এই আয়াত দ্বারা বুঝিয়ে দিলেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি যদি আমাকে গন্তব্যস্থানে পৌঁছে দাও, এটা হবে তোমার জন্য কল্যাণজনক কাজ।
এই আয়াত দ্বারা বুঝিয়ে দিলেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি যদি আমাকে গন্তব্যস্থানে পৌঁছে দাও, এটা হবে তোমার জন্য কল্যাণজনক কাজ।
আর স্বেচ্ছায় যারা কল্যাণজনক কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পুরস্কার দান করেন।
আর স্বেচ্ছায় যারা কল্যাণজনক কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পুরস্কার দান করেন।
এই আয়াত দ্বারা বুঝালেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি তোমার মাধ্যমে আমি আমার গন্তব্যস্থানে যেতে রাজি আছি।
এই আয়াত দ্বারা বুঝালেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি তোমার মাধ্যমে আমি আমার গন্তব্যস্থানে যেতে রাজি আছি।
সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ চিন্তা করে, এটা তো কোনো সাধারণ মহিলা না, আব্দুল্লাহ ইবনে মুবারকও তো কোনো সাধারণ ব্যক্তি না, ওই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস।
চিন্তা করে, এটা তো কোনো সাধারণ মহিলা না, আব্দুল্লাহ ইবনে মুবারক তো কোনো সাধারণ ব্যক্তি না, ওই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ চিন্তা করতেছে, তো সাধারণ কোনো মহিলা না, একটু নেক স্রোতে বৃদ্ধা মহিলা তো মহিলার দিকে একটু তাকাইলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ চিন্তা করতেছে, সাধারণ কোনো মহিলা না, একটু নেক স্রোতে বৃদ্ধা মহিলা তো মহিলার দিকে একটু তাকাইলেন।
যখন মহিলার দিকে তাকাইলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ দিকে তাকাই এবার মহিলা কোরআনের ভাষায় প্রতিবাদ করলেন।
যখন মহিলার দিকে তাকাইলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ দিকে তাকাই এবার মহিলা কোরআনের ভাষায় প্রতিবাদ করলেন।
সূরা নূরের তিরিশ নম্বর আয়াতের মাধ্যমে সাথে সাথে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে প্রতিবাদ করলেন।
সূরা নূরের তিরিশ নম্বর আয়াতের মাধ্যমে সাথে সাথে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি প্রতিবাদ করলেন।
কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম।
কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম।
প্রতিটা মুমিনের উচিত তারা যেন তাদের চক্ষুকে সংযত করে, তারা যেন তাদের চক্ষুকে হেফাজত করেন।
প্রতিটা মুমিনের উচিত তারা যেন তাদের চক্ষুকে সংযত করে, তারা যেন তাদের চক্ষুকে হেফাজত করেন।
এই আয়াত দ্বারা বুঝালেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি একজন বেগানা নারী, সুতরাং আমার দিকে তোমার তাকানো ঠিক হবে না, জায়েজ হবে না, তুমি তোমার চোখকে নিম্নগামী করে ফেলো, তুমি তোমার চোখকে নিম্নগামী করে ফেলো, আমার দিকে তোমার তাকানো জায়েজ হবে না।
এই আয়াত দ্বারা বুঝালেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি একজন বেগানা নারী, সুতরাং আমার দিকে তোমার তাকানো ঠিক হবে না, জায়েজ হবে না, তুমি তোমার চোখকে করে ফেলো, তুমি তোমার চোখকে নিম্নগামী করে ফেলো, আমার দিকে তোমার তাকানো জায়েজ হবে না।
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এই মহিলাকে নিয়ে তার গন্তব্যস্থলে চললেন।
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি এই মহিলাকে নিয়ে তার গন্তব্যস্থলে চললেন, সেখানে তিনি পৌঁছে গেলেন।
সেখানে তিনি পৌঁছে গেলেন। সেখানে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, এখন তাকে এমন কিছু প্রশ্ন করব যে প্রশ্নগুলো কোরআনের আয়াত দ্বারা তার জবাব দিতে পারবে না।
সেখানে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, এখন তাকে এমন কিছু প্রশ্ন করব যে প্রশ্নগুলো কোরআনের আয়াত দ্বারা তার জবাব দিতে পারবে না।
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, মা, এখানে আপনার কি কোনো সন্তান সন্ততি আছে?
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বলেন, মা, এখানে আপনার কি কোনো সন্তান সন্ততি আছে?
এই জায়গার ভিতরে ফিলিস্তিনে আপনার কোনো সন্তান সন্ততি আছে?
এই জায়গার ভিতরে ফিলিস্তিনে আপনার কোনো সন্তান সন্ততি আছে?
এবার সন্তান সন্ততি আছে কিনা তাও তিনি কোরআনের আয়াতের মাধ্যমে জবাব দিয়ে দিন।
এবার সন্তান সন্ততি আছে কিনা তাও তিনি কোরআনের আয়াতের মাধ্যমে জবাব দিয়ে দিন।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
সূরা কাফির ছেচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া।
সূরা কাফির ছেচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া।
সন্তান সন্ততি পার্থিব জীবনের জন্য চাকচিক্য সৌন্দর্য, এই আয়াত দ্বারা বুঝাইয়া দিলেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ পাক আমাকে সন্তান সন্ততি দান করেছেন।
সন্তান সন্ততি পার্থিব জীবনের জন্য চাকচিক্য সৌন্দর্য, এই আয়াত দ্বারা বুঝাইয়া দিলেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ পাক আমাকে সন্তান সন্ততি করেছে।
ঠিক আছে, সন্তান সন্ততি যদি আল্লাহ পাক দিয়েই থাকেন তাহলে তাদের নাম বলেন।
সন্তান সন্ততি যদি আল্লাহ পাক দিয়েই থাকেন তাহলে তাদের নাম বলেন, কি বলেন?
কি বলেন? নাম তো আর কোরআন শরীফে নাই, কারণ আমরা তো আর কোরআন শরীফের থেকে নাম রাখি না, নাম রাখি তো আমরা বিশ্বের সে কে সবচেয়ে বড় মডেল, ওই মডেলিং নাম রাখি, কে কত শর্টের নাম রাখতে পারি, রিপ, রিপা, নিপ, নিপা, কত নাম, অনেকের নাম রাখি আবার নাপা।
নাম তো আর কোরআন শরীফে নাই, কারণ আমরা তো আর কোরআন শরীফ থেকে নাম রাখি না, নাম রাখি তো আমরা বিশ্বের সে কে সবচেয়ে বড় মডেল, ওই মডেলিং নাম রাখি, কে কত শর্টের নাম রাখতে পারি, রিপা, নিপ, নিপা, কত নাম, অনেকের নাম রাখি আবার নাপা, এগুলো নাম রাখি কেন?
এগুলো নাম রাখি কেন? নাম রাখার কারণ হলো মডেল, মডেলের দিকে তাকাই আমরা আমাদের নাম রাখি, কিন্তু আমাদের আসল মডেলের দিকে আমরা তাকাই না।
নাম রাখার কারণ হলো মডেল, মডেলের দিকে তাকাই আমরা আমাদের নাম রাখি, কিন্তু আমাদের আসল মডেলের দিকে আমরা তাকাই না।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ চিন্তা করতেছে, এবার তো মনে হয় আর কোরআনের আয়াত দ্বারা তো জবাব দিতে পারবে না।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ চিন্তা করতেছে, এবার তো মনে হয় আর কোরআনের আয়াত দ্বারা জবাব দিতে পারবে না।
বলতেছে আপনার সন্তান সন্ততির নাম বলেন।
বলতেছে আপনার সন্তান সন্ততির নাম বলেন।
এবার সন্তান সন্ততির নাম কি, তাও তিনি কোরআনের ভাষায় জবাব দিয়ে দিলেন।
এবার সন্তান সন্ততির নাম কি, তাও তিনি কোরআনের ভাষায় জবাব দিয়ে দিলেন।
সূরা মারইয়ামের বারো নম্বর আয়াত, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলীমা ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলীলা।
সূরা মারইয়ামের বারো নম্বর আয়াত, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলীমা ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলীলা।
আয়াতের মাধ্যমে তিনি বুঝাইয়া দিলেন, আমার এক ছেলের নাম হলো মূসা, আমার এক ছেলের নাম হলো ইব্রাহিম, আমার এক ছেলের নাম হলো ইয়াহিয়া।
আয়াতের মাধ্যমে তিনি বুঝাইয়া দিলেন, আমার এক ছেলের নাম হলো মূসা, আমার এক ছেলের নাম হলো ইব্রাহিম, আমার এক ছেলের নাম হলো ইয়াহইয়া।
সুবহানাল্লাহ। কোরআন থেকে নাম রাখলে কোরআন দ্বারাতে কথা বলতে কত সহজ।
কোরআন থেকে নাম রাখলে কোরআন দ্বারাতে কথা বলতে কত সহজ।
ছেলেগুলোর নাম বলা হলো, এবার ছেলেগুলোদেরকে তালাশ করা হলো, খোঁজা হলো।
ছেলেগুলোর নাম বলা হলো, এবার ছেলেগুলোদেরকে তালাশ করা হলো, খোঁজা হলো।
খোঁজার পরে ছেলেদের কাছে মাকে পৌঁছে দেওয়া হলো।
খোঁজার পরে ছেলেদের কাছে মাকে পৌঁছে দেওয়া হলো।
সন্তানগুলোকে ডাক দিয়া তখন তাদের মা বলে, ও সন্তানগুলোর দিকে আসম।
সন্তানগুলোকে ডাক দিয়া তখন তাদের মা বলে, ও সন্তানগুলোর দিকে আসো।
সন্তানগুলোকে ডাক দিয়ে কোরআন আয়াতের মাধ্যমে বললেন, সূরা কাফির উনিশ নম্বর আয়াত, ফাবআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা।
সন্তানগুলোকে ডাক দিয়ে কোরআন আয়াতের মাধ্যমে বললেন, সূরা কাফির উনিশ নম্বর আয়াত, ফাবআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা।
সন্তানগুলোকে ডাকিয়ে বলে, ও সন্তানগুলো এদিকে আসো, এই নাও কিছু টাকা, এগুলোর মাধ্যমে শহরে যাও, কিছু খাবার নিয়ে আসো, কারণ উনি হলো তোমাদের মেহমান, মেহমানকে খাবার খাওয়াইতে হবে।
সন্তানগুলোকে ডাকি বলে, ও সন্তানগুলোর দিকে আসো, এই নাও কিছু টাকা, এগুলোর মাধ্যমে শহরে যাও, কিছু খাবার নিয়ে আসো, কারণ উনি হলো তোমাদের মেহমান, মেহমানকে খাবার খাওয়াইতে হবে।
এবার খাবার সামনে হাজির করা হলো।
এবার খাবার সামনে হাজির করা হলো।
খাবার সামনে হাজির হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইকে ওই মহিলা সম্বোধন করে বলতেছে কোরআনের ভাষায় যে আপনি খাবার খান।
খাবার সামনে হাজির হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইকে ওই মহিলা সম্বোধন করে বলতেছে কোরআনের ভাষায় যে আপনি খাবার খান।
সূরা হাক্কার চব্বিশ নম্বর আয়াত, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
সূরা হাক্কার চব্বিশ নম্বর আয়াত, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
আপনি আমাকে যে উপকার করলেন, আমার জন্য যে পরিশ্রম আপনি করলেন, সুতরাং আপনি খাবার গ্রহণ করেন, মেহমানদারি গ্রহণ করেন।
আপনি আমাকে যে উপকার করলেন, আমার জন্য যে পরিশ্রম আপনি করলেন, সুতরাং আপনি খাবার গ্রহণ করেন, মেহমানদারি গ্রহণ করেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি মেহমানদারি গ্রহণ করলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি মেহমানদারি গ্রহণ করলেন।
এবার সন্তানগুলোকে একটু আড়ালে ডাক দিয়া বলেন,
এবার সন্তানগুলো আড়ালে ডাক দিয়া বলেন,
ও সন্তানেরা, আমাকে একটু বলো তো, কতদিন যাব তোমার মা এভাবে কোরআন দিয়া কথা বলে?
ও সন্তানেরা, আমাকে একটু বলো তো, কতদিন যাব তোমার মা এভাবে কোরআন দিয়ে কথা বলে?
কারণ আমি তোমার মাকে, তোমাদের মাকে যা প্রশ্ন করেছি কোরআনের আয়াত দ্বারাতে জবাব দিয়েছি, কোরআনের আয়াত ছাড়া কোনো জবাব দেয় নাই।
কারণ আমি তোমার মাকে, তোমাদের মাকে যা প্রশ্ন করেছি কোরআনের আয়াত দ্বারাতে জবাব দিয়েছি, কোরআনের আয়াত ছাড়া কোনো জবাব দেয় নাই।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি যখন জিজ্ঞেস করলেন, কতদিন যাবত কোরআনের আয়াত দ্বারাতে তোমাদের মা কথা বলে?
আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি জিজ্ঞেস করলেন, কতদিন যাবত কোরআনের আয়াত দ্বারাতে তোমাদের মা কথা বলে?
সন্তানগুলো তখন জবাব দেয়, আমরা যতক্ষণ পর্যন্ত বালেগ হয়েছি বা আমরা বুঝছি কথা বলতে পারি, তখন থেকেই আমরা দেখেছি আমাদের মা কোরআনের আয়াত ছাড়া কোনো কথা বলেন।
সন্তানগুলো তখন জবাব দেয়, আমরা যতক্ষণ পর্যন্ত বালেগ হয়েছি বা আমরা বুঝছি কথা বলতে পারি, তখন থেকেই আমরা দেখেছি আমাদের মা কোরআনের আয়াত ছাড়া কোনো কথা বলে না।
আল্লাহু আকবার।
অর্থাৎ প্রায় চল্লিশ বছর পর্যন্ত আমাদের মা এ কোরআনের আয়াত দ্বারাতে কথা বলে, কোরআন ছাড়া জবান দিয়ে কোনো কথা বলে না।
প্রায় চল্লিশ বছর পর্যন্ত আমাদের মা এই কোরআনের আয়াত দ্বারাতে কথা বলে, কোরআন ছাড়া জবান দিয়ে কথা বলে না।
আমরাও কোনো কিছু জিজ্ঞেস করলে কোরআন দ্বারাতে জবাব দিই, কোরআন দ্বারাতে কথা বলে।
আমরাও কোনো কিছু জিজ্ঞেস করলে কোরআন দ্বারাতে জবাব দিই, কোরআন দ্বারাতে কথা বলে।
তাহলে কোরআনের সাথে তাদের কতটুকু সম্পৃক্ততা থাকার পরে জবান দ্বারাতে কোরআনের ভাষা এই জবান দ্বারাতে কথা বলতে পারে।
তাহলে কোরআনের সাথে তাদের কতটুকু সম্পৃক্ততা থাকার পরে জবান দ্বারাতে কোরআনের ভাষা এই জবান দ্বারাতে কথা বলতে পারে।
এই জন্য এই জবান আল্লাহর দেওয়া একটি নিয়ামত।
এই জন্য এই জবান আল্লাহর দেওয়া একটি নিয়ামত।
এই জবানটাকে আমাদের কন্ট্রোলে আনতে হবে, জবানটাকে আমাদের হেফাজত করতে হবে।
জবানটাকে আমাদের কন্ট্রোলে আনতে হবে, জবানটাকে আমাদের হেফাজত করতে হবে।
যে যত কথা বলে সে তার ভুলটা তত বেশি হয়ে যায়, আর যার ভুল বেশি হয় সেই তো গুনার ভিতরে লিপ্ত হয়ে যায়, আর গুনাহগার যারা তাদের জন্য জাহান্নাম।
যে যত কথা বলে সে তার ভুলটা তত বেশি হয়ে যায়, আর যার ভুল বেশি হয় সেই তো গুনার ভিতরে লিপ্ত হয়ে যায়, আর গুনাহগার যারা তাদের জন্য জাহান্নাম।
এজন্য আমরা আমাদের জবানটাকে কন্ট্রোল করব, জবানটাকে হেফাজত করব, তাহলে আমাদের জান্নাতে যাওয়া আমাদের জন্য একেবারে সহজ হয়ে যাবে।
এই জন্য আমরা আমাদের জবানটাকে কন্ট্রোল করব, জবানটাকে হেফাজত করব, তাহলে আমাদের জান্নাতে যাওয়া আমাদের একেবারে সহজ হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের জবানটাকে কন্ট্রোল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের জবানটাকে কন্ট্রোল করার তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে।